জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। এবং যারা কন্টিনিউ আমার সাথে আসেন, ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। সেই সাথে আমার নাম্বার যারা চান, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, ইভেন ফেসবুক পেজও অ্যাড করা আছে, আপনারা সেখান থেকে পেজ ফলো করে আপনার মতামত জানাবেন। বেশি প্রয়োজন পড়লে আপনারা হোয়াটসঅ্যাপে কিংবা এই মুহূর্তে নক করবেন। এটা গেল বিষয়। এখন সাত্ত্বিক সাধনা নিয়ে আমার অনেক কমেন্টস আসছে যে দাদা সাত্ত্বিক বিষয়ে ভিডিও দিন, সাত্ত্বিক বিষয়ে ভিডিও দিন। তো সাত্ত্বিক বিষয়ে ভিডিও দেওয়ার জন্য আমি প্রতিনিয়তই চেষ্টা করি, সাত্ত্বিক ভিডিওই বেশি দেই। যেহেতু আমার ফান্ডা মানে যে স্তম্ভ, সেই স্তম্ভটা স্বরোদয় শাস্ত্র নিয়ে, সেই ক্ষেত্রে আমি বেশিরভাগ ক্ষেত্রে সাত্ত্বিক বিষয়ে দিয়েছি। তামসিক বিষয় তো আমার এখানে নাই, রাজসিক হয়তো দুই চারটা থাকতে পারে। এখন আজকে কথা হলো, আমরা তো মানে সবাই কম বেশি তপজপ করি, সাধনা করি। তো এটা স্বরোদয় মানে আজকে কম্বাইন্ডে বলবো, স্বরোদয় শাস্ত্রের সাথে আপনার কিভাবে আপনি মন্ত্র জপ করবেন বা কোনো বীজ আপনি জপ করবেন, যেটাই আপনি জপ করেন না কেন, সেটা স্বরোদয় শাস্ত্রের অনুযায়ী আপনি জপ করলে কীভাবে সেখান থেকে আপনি হাজার গুণ প্রফিট বেশি নিতে পারবেন, হাজার গুণ প্রফিট বেশি নিতে পারবেন, সে বিষয়ে বলবো। এবং আপনি যদি সাত্ত্বিক, রাজসিক, তামসিক যে সাধনাই করেন না কেন, সেটার ফলপ্রসূ হাজার গুণ বৃদ্ধি হয়ে যাবে। তো সেই সিক্রেট বিষয়টা আলোচনা করব। তো প্রথমত আমরা তো জানি একটা চন্দ্র, একটা সূর্য, একটা ব্রহ্মনারী, এটা তো জানি, সবাই জানি। প্রতি এক ঘন্টা পরে পরে চেঞ্জ হয় নর্মালি, শারীরিক কোনো সমস্যা না থাকলে, এটাও জানি। যেহেতু সরদে অনেক ভিডিও দিয়েছি, রিপ্লে করার প্রয়োজন নেই। তো চন্দ্রনারী সৌম্য, সূর্যনারী উগ্র, আর মধ্যনারী দুটাকে ব্যালেন্স করে, সৌম্য এবং উগ্র দুটাকে ব্যালেন্স করে, ইভেন সাত্ত্বিক নারীও বলা হয়ে থাকে। তো একটু মানে খেয়াল করি, আমরা অনেক সময় প্রাণায়াম করি, তো এই না শিখেতে নেই, এই না শিখেতে ছাড়ি, প্রাণায়াম করি না, করি। তো এখন আমি প্রাণায়ামের সাথে বীজ জড়িত দেওয়ার একটা টেকনিক আমি একটা বলেছি, কিন্তু এটা প্রাণায়ামের সাথে বীজ জড়িত না, এটা প্রাণায়ামের সাথে আপনি কিভাবে মন্ত্রকে সাধনা করবেন সেই ব্যাপারে বলতেছি। এখন ধরেন আপনার কোনো মন্ত্র জপতেছেন, যে মন্ত্রে আপনি নিয়েছেন, যে মন্ত্রটাই জপতেছেন, সেই মন্ত্রটা আপনি আগে দেখবেন সেটা মানে যে বীজটা নিয়েছেন সেটা নারী বীজ না পুরুষ বীজ না নপুংসক বীজ, এইটা আপনার ফাইন্ড করতে হবে। যদি একটা বীজ থাকে, প্রথমত এটা আপনাকে ফাইন্ড করে নিতে হবে যে আমি যে বীজটা জপছি এটা কি শক্তি বীজ না পুরুষ বীজ না নপুংসক বীজ। তো ধরুন আপনার যদি মানে স্ত্রী বীজ হয়, নারী বীজ যদি হয় এক্সাম্পল হিসাবে, তাহলে অবশ্যই আপনি আপনার যখন বাম নাসিকা চলে আপনি বাম নাসিকায় জপবেন। যেখানে এক গুণ ফল পাইতেন সেখানে হাজার গুণ ফল পাইবেন। যদি আপনার পুরুষ বীজ হয় তাহলে অবশ্যই আপনি ডান নাসিকায় জপবেন যখন ডান নাসিকা চলে। এখন জপবেন কিভাবে? আপনি এই নাসিকার সাথে কোনো ছেড়ছাড়ি করবেন না, একে বদলাইতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, তখন এটা করবেন না। আপনার যখন বাম নাসিকা চলে বাম নাসিকার উপরে ধ্যান করে আপনি ওই মানে স্ত্রী বীজ যেটা সেটাকে আপনি জপবেন। যখন ডান নাসিকা চলে, ডান নাসিকাই যখন চলে তখন ডান নাসিকায় আপনি আপনার পুরুষ বীজটা জপবেন। এবং যে বীজ আছে নপুংসক বীজ, নপুংসক কিছু বীজ আছে, সেটা আপনার যখন শোষণ মানারি চলে তখন আপনি জপবেন। এটা করে দেখবেন প্র্যাকটিক্যাল কীরকম প্রভাব পড়ে। যদি এই প্রক্রিয়ায় আপনি জপেন তাহলে 100% 100% 100% উপরে এগুলো আপনার মারাত্মকভাবে কাজ করবে, মারাত্মকভাবেই কাজ করবে। এখন কথাগুলো এই বিষয়ে। এখন বলতে পারেন যে আমার তো একটা মানুষের অনেক ধরনের পেজ থাকে না, একটা স্ত্রী বীজ আছে সাথে একটা পুরুষ বীজ আছে, এখন এটা কীভাবে জপবো, এরকমও থাকতে পারে। তখন এই ক্ষেত্রে আপনার প্রাণায়ামের টেকনিক অবলম্বন করতে হবে। সেটা কেমন? পুরুষ বীজ স্ত্রী বীজটা এখানে নিলেন, নিতে থাকলেন, ঠিক আছে, নেওয়ার পরবর্তীতে আবার এটাতে নিয়ে পুরুষ বীজ জপবেন, বুঝতে পারছেন? এটা নিলেন, স্ত্রী বীজ দেওয়া শেষ হলো, ছেড়ে দিলেন, কোনো কিছু বললেন না। পুরুষ বীজ নিলেন, ছেড়ে দিলেন, স্ত্রী বীজ নিলেন, ছেড়ে দিলেন। মাঝখানে যদি নপুংসক বীজ এসে যায়, এখন এটাও বলবেন, মাঝখানে যদি নপুংসক বীজ এসে যায়, মাঝখানে নপুংসক বীজ যদি এসে যায়, সেটা আমি এখানে সিক্রেট বিষয় বলতে পারবো না। এটা যে প্রণালীটা দেখালাম এতটুকু, এটাই তো অনেক বেশি সিক্রেট। এরকম আসতে পারে যে একটা বীজ স্ত্রী আছে, একটা বীজ পুরুষ আছে, একটা বীজ নপুংসক আছে, এরকম বীজ অনেক আছে, আমিও জানি, ঠিক আছে। যদি মাঝখানের বীজ নপুংসক এসে যায় কিংবা সাইডে একটা বীজ নপুংসক এসে যায়, এখন তো আপনি বলবেন যে ওইটা তো আমি কীভাবে জপবো? তো নপুংসক বীজ আপনার মাঝখানে না শিখে জপতে হবে, এটা আমি বলেছি। কিন্তু যদি এলোমেলো হয়ে যায় আপনি একটু মস্তিষ্ক খাটাবেন, মস্তিষ্ক খাটাবেন, মস্তিষ্ক খাটিয়ে চিন্তা করবেন যে এই তিনটাকে ইকুয়াল কীভাবে করা যায়, তিনটাকে ইকুয়াল কীভাবে করা যায়। তিনটাকে ইকুয়াল করে এর রেজাল্ট বের করবেন, এর রেজাল্ট বের করবেন যে তিনটাকে ইকুয়াল করার পরবর্তীতে এখানে কোন বীজ কয়বার ব্যবহার করা হয়েছে, কোন বীজ কয়বার ব্যবহার করা হয়েছে, কার পাওয়ার কতটুকু, কোন বীজ কয়বার ব্যবহার করা হয়েছে, কার পাওয়ার কতটুকু, অ্যাট লাস্ট রেজাল্টে পাওয়ার কার বেশি আসে, পাওয়ার কার কম আসে। তো এইভাবে আপনি ক্যালকুলেট করে যখন বুঝবেন যে এইখানে এই বীজ এই কয়বার দেওয়া হয়েছে, এই বীজ এই কয়বার দেওয়া হয়েছে, এই বীজ এই কয়বার দেওয়া হয়েছে, তখন কিন্তু আপনি এই বীজের যে কম বেশি ব্যবহার, এখানে কিন্তু আপনি শক্তির কম বেশি ব্যবহার হয়ে গেল, শক্তির কম বেশি ব্যবহার হয়ে গেল। তো এইভাবে করে যদি দেখেন যে না, আমার এই বীজটা সবচেয়ে বেশি আছে এখানে, তখন আপনি ওই একটা সাইট বেছে নেবেন। কিছু টেকনিক বললাম আর কি, বাকিটা আপনি মস্তিষ্কে খাটায় আপনি কাজটা করবেন আর কি। তখন আপনি একটা সাইট বেছে নেবেন, একটা সাইট বেছে নেবেন। তবে প্রপার মানে ওইটা যদি আপনি প্রপার ওয়ে করতে চান তাহলে একদম মানে গুরুর কাছ থেকে টেকনিকটা নিয়েই আপনার করতে হবে, 100% টেকনিকটা নিয়ে আপনার করতে হবে। আমি ওইটা তো একবারই বলতে পারবো না, একবারই বলতে পারবো না, একবারই বলতে পারবো না, বাট যে দুইটা আমি বলছি এই দুইটা করেন, এই দুইটাই অনেক কিছু। মাঝখানে যদি আর একটা নপুংসক বীজ থেকে যায় তো তার সুরাহা আপনি গুরুর কাছ থেকে ভালো করে নিয়ে নেবেন। যদি সরোদয়ের শাস্ত্রে আপনি তপজপ করতে চান, নিয়ে নেবেন। এটা কিন্তু মারাত্মক একটা বিষয় আমি বললাম। তো এইভাবে যদি যে কোনো তন্ত্রমন্ত্র বা যে কোনো মন্ত্র আপনি জপ করেন, ইভেন মন্ত্র সিদ্ধি যে আপনার কত দ্রুত হবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না, সেটা কল্পনার অতীত। এত দ্রুত মন্ত্র সিদ্ধ হয় এবং এত দ্রুত কাজ করে। তো আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।